ছেলে বা মেয়ে যেই হোক, সে চায়, সে চায়। আর যদি এটা বলতে চান আপনি করে, তিনি চান, বলি না আমরা তিনি চান, তখন কি করবেন জানেন? এই যে লেখটা আছে না, এরকম বড় করে লিখবেন, বড় হাতে লেখার সময়, আর মুখে বলবেন লেই, এটা হবে তিনি, তাহলে কি তিনি চান অথবা তিনি চান। খেয়াল করেন কিন্তু, এইটা হচ্ছে হি মানে সে, ছেলে সে, এটা মেয়ে সে, আর এটা দুইজনেরই তিনি। আপনি করে যখন বলবেন তিনি চান, তখন লে একই কথা, ভুয়লে তিনি চান। তিনি ইতালিতে যেতে চান, বলতে হবে না, তিনি ইতালিতে যেতে চান, লেই ভুয়লে আন্দারে আল্লাহ ইতালিয়া, তিনি ইতালিতে যেতে চান।
Lei vuole andare in Italia.
আল ইতালিয়া, আল্লাহ যোগ ইতালিয়া সমান সমান আল ইতালিয়া, শুদ্ধ হবে এটা, আল ইতালিয়া। তিনি ইতালির একটি ফ্যাক্টরিতে কাজ করতে চান, এই যে চান, তিনি বা আপনি বলবেন আমি ইতালির একটা ফ্যাক্টরিতে কাজ করতে চাই, তাহলে কি হবে? ইও বলিও কাজ করা কি lavorare in una fabbrica d'Italia, আমি ইতালির একটা ফ্যাক্টরিতে কাজ করতে চাই।
Lavorare. Fabbrica.
Scusi, aiutami, excuse me, আমাকে সাহায্য করে, মানে যেমন সোহেল ভাইয়ের সামনে দাঁড়ায় আছে দরকার,
Item.
Scusi aiutami, তখন সোহেল ভাইয়ের মনে দয়া হবে, তারপর আপনাকে নিয়ে যাবে।
Item Excuse item.
Excuse মানে ক্ষমা করবে,
Excuse মানে ক্ষমা করবেন।
হ্যাঁ এক্সকিউজ মি, সরিও বলে আবার ক্ষমাও করবেন, excuse me,
Scusi আর ইংলিশে excuse me.
Excuse me, okay.
Excuse me.
আসেন শুরু করবো, শেষ। আসেন এবার আসেন নই। দেখেন একটু কঠিন বানানটা, ভলিয়াম, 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 দেখছেন? হ্যাঁ দেখছেন, বাবা খবর নিতে এসে কবে থেকে আসেন, তার মানে ফাঁকি দেয়, ঘরেও বুঝতে দেয়।
এটা কি বড়টা
হ্যাঁ আমি বুঝছি তো, তাহলে এটা তো ঠিক না।
অনেক ভালো মানুষ স্যার, অনেক ভালো মানুষ,
স্যার দাঁড়িয়ে
ওই তো হ্যাঁ, ওই যে দুষ্টামি করতাম, মার্কেটিং, হ্যাঁ মার্কেটিং, মার্কেটিং,
মার্কেটিং অফিসার।
অনেক ভালো মানুষ।
ইংলিশের ব্যাচে আছে স্যার?
হ্যাঁ বুঝলেন না?
ইংলিশ ব্যাচে আগের ব্যাচে কি আছে?
না কি সে দেখি না আমি কতদিন, মানে আমি মাঝে মাঝে গাড়িতে যাওয়ার সময় দেখি যে উনি হাসতে হাসতে হাঁটতেছে, মানে অনেক আনন্দে আছে। ও কি আনন্দ, ক্লাস করি না, মানে চোখে মুখে আনন্দ।
ভিডিও দেখা যায় মোবাইলে অনেক পাগলকে মানুষ হেল্প করছে, নিজে করে।
না না, ওনারা দেখলে বোঝা যায় যে পড়ালেখা না করাতে কত আনন্দ, ওনারা দেখলে বোঝা যায়।
আমরা চাই।
হ্যাঁ বলেন। এবারে আমরা চাই, vogliamo, আমরা চাই, আমরা চাই, vogliamo, vogliamo। যেমন আপনারা সবাই মিলে যখন বলবেন আমরা চাই ইতালিতে যেতে, vogliamo andare all'Italia।
Vogliamo vogliamo andare in Italia.
আর ডাইরেক্ট যদি বলেন এইভাবে vogliamo Italy, তার মানে ইতালি দেশটা স্যার আপনার তো ভয়ঙ্কর, মানে ইতালি দেশ চিনতে সাবধান। আরে হঠাৎ যদি ইতালি থেকে বলেন vogliamo l'Italia, চিনতে দেবেন।
বলি আমি ইটালিয়ান।
মানে উনি বলছে vogliamo Italia, মানে ইতালি, উনি ইতালি দেশটা চান।
আমি বলি না, আমি বলি না, আমি তো বলিনি স্যার, এটা
ডেঞ্জারাস। আপনি বলতে পারছেন, আপনি andare বলেন,
আন্দারে বলিনি।
আমার বলেন স্যার vogliamo Italy, এটা কি বলে আপনি বলেন? উনি বলেন স্যার vogliamo Italy.
বলে আমার ইতালিয়ান স্যার।
এই যে অস্বীকার করে বুঝলাম না হয় দাও দিয়ে খাইছে, এমনি কি মিথ্যা কথা বলছে?
কেন বলবো স্যার?
এই দেখেন ভাই, এই যে বাংলাদেশের নিয়মে মানে একবার কোনো মতে শোনেন, একবার কোনো মতে খাওয়াইতে পারলে ওই লোক।
আমার বলাটা ভুল হয়ে গেছে, শুনেন।